Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের আরও একটা প্রশ্নপত্র সেট। এটাই প্রথম প্রশ্নপত্র সেট নয়, এর আগে আমরা পঁয়ত্রিশটা প্রশ্নপত্র সেট দেখে নিয়েছি। এক থেকে পঁয়ত্রিশ যারা দেখনি, কেন দেখনি বলো তো? তোমরা চ্যানেলটাকে বিশ্বাস করনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি। যারা বিশ্বাস করেছে তারা আমার সঙ্গে একবারে প্রতিটা সেট কিন্তু প্র্যাকটিস করে নিয়েছে, তারা কিন্তু সলিডভাবে তাদের পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট করে নিয়েছে। আর শুধু এক থেকে পঁয়ত্রিশ নয়, এরপরেও আরও কিন্তু আমরা আরও কয়েকটা সেট করব, আমরা মোটামুটি পঞ্চাশটা সেট করব। সুতরাং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি, তোমাদের ভবিষ্যতের জন্য তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, কারণ এই চ্যানেলে তোমাদের প্রত্যেকটা পেজ ধরে ধরে পড়া করানো হয় এবং পরীক্ষার জন্য দেখতেই পাচ্ছ এটা ছত্রিশ নম্বর সেট, এক থেকে পঁয়ত্রিশ পঞ্চাশ নম্বর অবধি কোশ্চেন তোমাদের সেট প্র্যাকটিস করানো হয়। তো যারা ভাবছো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এক্ষুনি করে ফেলো, একটু ওয়েট করছি, হয়ে গেছে, বেল আইকন বাজিয়ে নাও। আচ্ছা, এবারে বলি যারা আমার সঙ্গে কথা বলে class করতে চাও, দেখতে পাচ্ছ পুচকু পুচকু ছেলেমেয়েরা তোমাদের থেকে তোমাদের মতোই আমার সঙ্গে কেমন সুন্দর সুন্দর কথা বলছে, তাদের মতো যারা কথা বলে class করতে চাও তারা অ্যাপটা ডাউনলোড করে আমার সঙ্গে জুড়ে যাও। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি আমাদের আলোচনা। আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় পর দ্বিতীয় শ্রেণীর সমস্যা সমাধান বা problem ability to problem solving অথবা সমস্যা সমাধানের সক্ষমতার প্রশ্নপত্রটা দেখব। তো দেখো এখানে একের কোশ্চেনগুলো কি আছে, মাইকে কিসের ঘোষণা করে? তো কোথাকার মাইক? এটা হচ্ছে প্ল্যাটফর্মে, ট্রেনের স্টেশনে যে মাইক থাকে সেখানে কোন গাড়ি আসবে কখন তার ঘোষণা হয়। কোন গাড়ি আসবে কখন তারই ঘোষণা হয়, তারই ঘোষণা হয়। ঠিক আছে, উচিত শিক্ষা গল্পটি থেকে আমরা কি শিক্ষা পেলাম? উচিত শিক্ষা গল্প, একটা বিরাট হাতি কানে একটা ছোট্ট চড়ুই কীভাবে তাকে শাস্তি দিল, শায়েস্তা করলো। তাহলে এখানে শাস্তি দিল সেটা দেখে নিলাম। নিয়ে চড়ুই একটা কথা বললো যে ছোট হলেও অবহেলা করা উচিত নয়। তাহলে আমরা শিখি শিখলাম ছোট হলেও অবহেলা করা উচিত নয়। ঠিক আছে। কোন গ্রামে বাঘ এসেছিল? তো আমরা এটা সুন্দর করে শক্তিবাবু তাদের গল্পটা শুনেছি, আমরা জানি বিপ্র গ্রামে বাঘ এসেছিল। তাহলে এখানে লিখবো বিপ্র গ্রামে, বিপ্র গ্রামে বাঘ এসেছিল। অন্ধকারের মধ্যে সেই কালো দুটো চোখ, গাছ থেকে পড়ে যাওয়া, সবই মনে পড়ে যাচ্ছে। কাদের থেকে পথ শুধিয়ে নিতাম? ব্যঙ্গমা আর ব্যঙ্গমি থেকে। ব্যঙ্গমা আর ব্যঙ্গমির কাছ থেকে, ব্যঙ্গমির কাছ থেকে পথ শুধিয়ে নিতাম। ঠিক আছে। দুটো ইনসেক্টের নাম লেখো। ইনসেক্ট পতঙ্গ, হ্যাঁ মসকিউটো, আর একটা বলো না, ফ্লাই। অনেক আছে, ফ্লাই আছে, তারপর ককরোচ আছে। ঠিক আছে। আচ্ছা, fill in the blanks. Some teddy are, some teddy bears are big. কি আছে? Some teddy bears are big, some teddy bears are small. পড়নি? Some teddy bears are big, some teddy bears are small. এটা এই কবিতাটা তোমরা একবার দেখে নিও, আমি এটা বলছি না। কি তোমরা পারবে তো? খুঁজে নিতে পারবে তো? আমাকেই বলতে হবে। এক সেকেন্ড দাঁড়াও। আচ্ছা, এটা খুঁজে নিও তোমরা টেডি বিয়ার্স ছড়াটা থেকে। কত নম্বর পেজ আছে বলে দিচ্ছি আমি, বলে দেবো? আচ্ছা ঠিক আছে, খোঁজো। চার নম্বরটা দেখো তো, কোন প্রাণী গলা দিয়ে আওয়াজ করতে পারে না? আমরা জানি একমাত্র প্রাণী, একমাত্র প্রাণী জিরাফ। কি নাম বললাম? জিরাফ। গলা দিয়ে কোনো কথা বলতে পারে না, গলা দিয়ে আওয়াজ, আওয়াজ মানে শব্দ করতে পারে না। ঠিক আছে। সবচেয়ে হিংস্র মাছ, ভিভিআই, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। সবচেয়ে হিংস্র মাছ, সবচেয়ে হিংস্র মাছ হলো, বলো তোমরা জানো? অ্যাং করে হাত কামড়ালে হাতটাকে হাড্ডি শুদ্ধ কামড়ে নেবে। সবচেয়ে হিংস্র মাছ পিন পিনহারা, পিনারা, পিরানা মাছ দেখেছো? পিরানা, সরি পিনারা, পিরা, ও বানানটা ভুলে গেছে, পিরা, ও দাঁড়াও এক সেকেন্ড, পিরানহা, পিরা, পিরানহা, মাছটার নাম পিরানা। এইরকম বড় সাইজের একদম হবে, আর এখানে দাঁত দাঁতগুলো কাটা কাটা থাকবে, দেখেছো তোমরা? শহর একদম দাঁত দিয়ে এমন করে হাত কাটবে না, একদম সঙ্গে সঙ্গে হাত কেটে যাবে, এমন এমন করে কামড়ে দিতে পারে। ঠিক আছে, পাঁচেরগুলো দেখে নাও। আজ তোমরা সকাল সকলে মিলে স্কুলে গিয়ে গাছ লাগাবে। তোমাদের প্রতি শ্রেণীতে তেষট্টি জন ছাত্রছাত্রী আছে, তোমাদের তোমরা প্রত্যেকে তিনটি করে ফুল গাছ লাগালে মোট কতগুলো গাছ লাগানো হবে? তাহলে এখানে হবে তেষট্টি, প্রত্যেকে তিন মানে তিন দিয়ে গুণ, তিন তিন নয়, তিন ছয় আঠেরো, এতটি। তাহলে এখানে লিখতে হবে অতএব মোট একশো উননব্বইটি গাছ লাগানো হবে। ঠিক আছে। আচ্ছা বলো তো, গাছ কি আমাদের বন্ধু? হ্যাঁ, গাছ আমাদের বন্ধু। ক্লাসে অঙ্কিতা আজ সবাইকে দুটো করে লজেন্স দেবে। আজ বাহান্ন জন আসছে, তাহলে মোট কটা লাগবে? তাহলে এবার বাহান্ন জন আছে, দুটো করে, তাহলে দুই দিয়ে গুণ একশো চার। অতএব অঙ্কিতাকে একশো চারটি লজেন্স চকলেট, হ্যাঁ লজেন্স মানে দিতে হবে। আচ্ছা অঙ্কিতা সবাইকে লজেন্স দিলে তোমরা কি খুশি হবে? হ্যাঁ আমরা খুশি হব, কারণ লজেন্স পেলে আমাদের মুখে লালা ভর্তি হয়ে যায় আর খেতে খুব ভালো লাগে। কাল ঝড়ে আটচল্লিশটি আম পড়েছে, শবনম সব আম স্কুলে নিয়ে এসেছে। ক্লাসে যতজন উপস্থিত আছে তারা সকলে দুটি করে আম পাবে। ক্লাসে কতজন আছে? তাহলে আটচল্লিশটি আম প্রত্যেকে দুটি করে পেলে কতজন আছে? আটচল্লিশকে দুই দিয়ে ভাগ, তাহলে করে ফেলো ভাগ চটপট। আটচল্লিশ দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে মিলে গেল। তাহলে সমান সমান চব্বিশটি, চব্বিশ জন, টি হয় না, ছাত্রছাত্রী টি হয় না। অতএব ক্লাসে আজ চব্বিশ জন উপস্থিত আছে। গুড। সবার সঙ্গে ভাগ করে খেলে আনন্দ হয় নাকি মন খারাপ হয়? আনন্দ হয়, খুব মজা। দিয়ে খেলে ফুরায় না, আনন্দ।
আনন্দ হয়। দিয়ে খেলে ফুরায় না, আর না দিয়ে খেলে কুলায় না, মানে জুটে না, পেট ভরে না। আজ ক্লাসে বর্ণালী, মণিদীপা, রুকসনা, মনামির খুব মন খারাপ, কারণ ওরা আজ পেন্সিল বক্স আনতে ভুলে গেছে। তোমার কাছে বেশি পেন্সিল, পেন ও পেন্সিল আছে। তুমি চারজনকে একটি করে পেন দিলে, তাহলে চারজনকে একটি করে পেন দিলে চারটি পেন, আর চারজনকে একটি করে পেন্সিল দিলে আর চারটি পেন্সিল, তাহলে কটা হলো? তুমি পেন ও পেন্সিল মিলে কটি কটি তোমার বন্ধুদের দিলে, তাহলে চার চারে আটটি, তাহলে আটটি আমার বন্ধুদের দিলাম। লেখার শেষে ওরা যখন হাসি মুখে তোমার পেন পেন্সিল ফেরত দিল, তোমার ভালো লাগলো নাকি খারাপ লাগলো? খুবই আনন্দ লাগলো, খুবই আনন্দ লাগলো, কারণ আমরা যে কারো হেল্প করতে পারি এটা কিন্তু আনন্দের, খুবই আনন্দ হলো। তাহলে এই রকম যদি কোশ্চেন পারে পড়ে তো পারবে তো? ঠিক আছে, আর একবার বলে দিচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদেরই কাজের চ্যানেল আছে, প্রত্যেকটা পেজ ধরে ধরে পড়াশোনা করানো হয় এবং কথা বলে পড়াশোনার ব্যবস্থা আছে, আর পরীক্ষার আগে কোশ্চেন সেটগুলো প্র্যাকটিস করানো হয়। আজকের মতো এখানে বাই বাই, টাটা।